প্রাচীনকালে Bishpur নামে এক রাজ্য ছিল। তার দক্ষিণ প্রান্তে এক ভয়ঙ্কর বন ছিল, কালিকা মাঠ বন। গ্রামের লোকেরা বলতো সেখানে রাতে গেলে কেউ আর ফিরে আসে না, কারণ সেই বনে বাস করে এক নাগিনী, যার চোখ জল জল করে আগুনের মতো। সে নাকি প্রতি রাতে খুঁজে বেড়ায় তার হারানো প্রেমিককে, যে তাকে একসময় প্রতারণা করে মেরে ফেলেছিল। অন্যদিকে Bishpur রাজ্যের রাজপুত্র অয়ন, তিনি ছিলেন প্রবল সাহসী। নাগিনীর কথা শুনে তিনি তো হেসেই উড়িয়ে দিলেন। হাসতে হাসতে বললেন, একটা সাপ প্রেম করবে, মূর্খের গল্প। কিন্তু রাজ্যের কুলগুরু অয়নকে সাবধান করলেন, আজ রাত পূর্ণিমা, ভুলেও কালীমাঠে যেও না কিন্তু। কালীমাঠে গেলে আজকে তোমার মৃত্যু নিশ্চিত। কিন্তু রাজপুত্র অয়ন দম্ভের সাথে তরোয়াল দেখিয়ে বলল, আমার কাছে জাদুর তরোয়াল আছে, একটা সাপ আমার কোনো ক্ষতি করতে পারবে না। অয়ন তার কালো ঘোড়ায় চড়ে কালিকামাঠ বনের দিকে বেরিয়ে পড়ল। পূর্ণিমার চাঁদের আলো, ঘন কুয়াশা। অয়নের মনে হচ্ছে কেউ যেন হাঁটছে তার সাথে। অয়ন চমকে উঠল, কে কে ওখানে? ধীরে ধীরে লাল চাঁদের আলোয় পরিষ্কার দেখা যাচ্ছে অর্ণাকে। অর্ণা বলে, অবশেষে তুমি এলে রাজা অর্জুন, আমি জানতাম তুমি আসবে। অয়ন চমকে বলে, অর্জুন তুমি কে? অর্ণা বলে, এত সহজে সব ভুলে গেছো? মনে নেই কিভাবে আমাকে হত্যা করেছিলে? অয়ন অর্ণার চোখে পরিষ্কার দেখতে পায় চারিদিকে দাউ দাউ করছে আগুন। পূর্বজন্মের তার ভালোবাসার মানুষটিকে সে কেবলমাত্র রাজার আদেশে কিভাবে হত্যা করেছিল। কিন্তু হায়, এই জন্মেও সে সেই একই ভুল করল। সে তার জ্বলন্ত তরবারি দিয়ে অর্ণাকে আঘাত করতে লাগলো। অর্ণাও তাকে বিষাক্ত দংশনে ক্ষত বিক্ষত করতে লাগলো। ধীরে ধীরে অয়ন মাটিতে লুটিয়ে পড়ল। অয়নকে মৃত্যুশয্যায় দেখে অর্ণা আর স্থির থাকতে পারল না। পরম ভালোবাসায় তার বুকের উপর মাথা রাখল। ধীরে ধীরে দুজনের দেহ আলোয় মিশে গেল।
নীল পদ্ম ফুটে উঠল রক্তিম জলের মাঝে। লোকেরা আজও বলে, পূর্ণিমার রাতে কালিকা মাঠের বনে দেখা যায় রক্তাক্ত জলের মধ্যে ফুটে আছে নীলপদ্ম, আর এক রাজপুত্র আর নাগিন কন্যা হাত ধরাধরি করে ভেসে বেড়াচ্ছে চাঁদের আলোয়। গল্পটি ভালো লেগে থাকলে লাইক, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।